আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি এগোনের জ্বর হচ্ছে একটা অপরিচিত এবং জ্বর ছেড়ে দিয়ে দিয়ে জ্বর আসতেছে, আমি তাদের জন্য একটি গাছ আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব এবং নিয়ম আমি তাও বলে দেবো, সেই নিয়মে আপনারা জ্বরের জন্য ব্যবহার করেন, উপকৃত হবেন। এবং যদি আপনারা বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, তার কারণ এই জ্বরগুলো এখনকার জ্বর হচ্ছে ভাইরাস জনিত জ্বর। তা আমি আপনাদের গাছটা দেখাচ্ছি, আমি খুঁজ দিছি, আমি পাইলে আমি দেখাবো। আপনারা লাইনে থাকেন, আমার ভিডিওটা কেউ টানবেন না, স্কিপ করবেন না, তাহলে আপনারা ভালো কিছু ভিতরে থেকে যাবে, আপনারা বুঝতে পারবেন না। এই যে আমি গাছটা পাইছি, এই গাছটা হয়তো আপনারা সকলে চেনেন আল্লাহর রহমতে। এই যে এই গাছটা আপনারা সকলে চেনেন। তবে এই গাছটা প্রচুর মাহাত্ম্য আছে। এই যে এই গাছটা দিয়ে একটা গাছ তুলতেছি ওই জ্বরের জন্যে, এই যে জ্বর ছেড়ে দিক দিয়ে দিয়ে জ্বর ছেড়ে দিয়ে দিয়ে জ্বর আসে। দেখেন এই গাছটা কিন্তু হাজারো প্রকারের কাজ করা যায়। এই গাছটার নাম বলে নিমুখী, কেউ বলে গুড়াখুর, কেউ বলে আষ্টে, কেউ বলে সুন্দরী, কেউ বলে দইয়ে পাতা, বিভিন্ন কায়দায় নাম আছে। তবে এই গাছটা যাদের এই জ্বর, ওষুধ খাওয়াচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, কবিরাজ দেখাচ্ছেন, আপনাদের জ্বরে কোনো কাজ হচ্ছে না, এই গাছটা আপনারা তুলুন। এই যেমন আমি তুলতেছি, আমার রুগী আছে, তার শরীরে জ্বর, এবং আমি তার কাছে এই গাছটা দেব। এবং এই যে গাছের শিঁড়ে দিয়ে, এই গাছের শিঁড়ে দিয়ে যে কোনো জাদু টুনা কুহুরে বান এগুলোকে প্রতিক্রিয়া করা যায়। এবং আপনার শরীরে যদি থাকে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। তবে এই লতাটা আমি নিছি, আমি রুগীর শরীরে দিয়ে দেবো এবং রুগী কত সময়ের মধ্যে বলবে যে আমার শরীরে জ্বর নেই, জ্বর চলে গেছে আল্লাহর রহমতে। আপনারাও সেক্ষেত্রে করবেন। তবে রুগীর ডাইনাতে বা বামাতে বা মাজায় 6.5 পাঁচ বা 7.5 পাঁচ বা 9.5 পাঁচ গাছ তোলার নিয়ম আমি জোরে বললাম, শুধু আল্লাহ সাফি, আল্লাহ মাফি, আল্লাহ কাফি তিন ফিরে বলে গাছটা তুলবেন। এবার আপনারা লাইনে থাকেন, আমি রোগীর শরীরে এই গাছটা দিয়ে দেবো।